আমার কাকার সাথে দেখা হয়ে গেছে। কাকা কেমন আছো বলো, কি করছো? কাকার সাথে দেখা হয়ে গেছে। চা চা খাবে তো? হ্যাঁ, আলো এত কম কেন?
লাইট তো শাউরি ভাঙা বলতে।
এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। চা খাবে তো? কি
কি খাবি? চা খাবি না কি খাবি তুই?
চা খাওয়ার জন্য এলাম তো তোমার কাছে। চাচা আমার চা খাবে, চায়ের দোকান এটা আগের বার এলাম, এই এলাম কালকে। না না বৌমা নিয়ে এসেছি। চায়ের দোকান চলে এসেছি। মিষ্টি চা খাবো, মিষ্টি চা। হাসছো?
আমি বলি কি করবো?
হাসছে, তাহলে কে এলো বলে? হ্যাঁ,
হ্যাঁ, তা তোমার বাবুর ওই চা না।
মোটর বেটা চা চলে এসছে। আমার নার্সিংহোম যেটা আছে, মানে বন্ধ, তো ওটা তো জমিরুদ্দিন নার্সিংহোম, 60 বছর পুরোনো নার্সিংহোম। তো ওখানে আব্বা বসতো, তো এবার আব্বাকে যমরাজের মতো ডাকতো, এরম মোটা, এরম কালো, এরম। তো ওটার নাম পড়ে গেছে, ওই ঢালটার নাম পড়ে গেছে জমের ঢাল, জমের ঢাল। এখন অবধি জমের ঢাল বলে, বলে জমের ঢাল। যেরকম বাটা বাটা পেট্রোল পাম্প, ওরকম ওটা জমের ঢাল, তাই তো? এ কি মোটাই হতে পারছে না,
হ্যাঁ বলতিস তো।
তো মোটাই হতে পারছে না। যা মাছ খাওয়াবে আজকে? দেশবাড়ি সব হাট বসেছে, হাট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হসপিটালের হাট, হাট বসেছে। ভালো আছো চাচা? কি করি, কি করবো? হ্যাঁ, সো গাইজ এখন দেশবাড়িতে এসেছি। তো দেশবাড়ির যে হাট বসে, তো আজকের হাট বার, তো হাটে ওই জন্য এসেছি হাট বারে। তো এখানে যে হাট চলে বৃহস্পতিবার করে, আজকে মনে হয় বৃহস্পতিবার। আর গাড়ি হচ্ছে এই হসপিটাল, এটা এখানে হসপিটাল আছে, ঠিক আছে, হসপিটাল আছে। এই হসপিটালের ভিতরে গাড়ি রেখে দিয়েছি। তো দেখে থাকো, যা হবে দেখাবো, ঠিক আছে। এখন এই চায়ের দোকানে বসে আছি, এই চায়ের দোকানে।
শুধু গাইস বাজারে ভিড় দেখো, বাজারে ভিড় দেখো, সব রকম দোকান আছে, কি দোকান চাই সব দোকান আছে, কাপড় জামার দোকান, সব দোকান আছে। মানে শীতের কাপড় এখন থেকেই চলে এসছে। তো গাইস এখন গ্রামের বাড়িতে এসেছি, তো পেছনে এটা হসপিটাল। তো এখন এখানে ঘোরাঘুরি করছি, বাজারে তো এক্ষুনি দেখালাম, আর একটা ফাঁকা মাঠে এসেছি, ঠিক আছে। আর এই জায়গাটা ঘুরছি, ফাঁকা মাঠ। আর বৃষ্টির সময় তো এখানে চারিদিকে কাদা হয়ে যায়, কিন্তু এখন শীতকাল, সেই জন্যে শুকনো আছে, মাটি শুকনো আছে। তো মাটি শুকনো থাকলেই ভালো, মাটি ভিজে গেলে খারাপ। I think এটাও একটা পুরোনো হসপিটালই ছিল। বাচ্চারা ফুটবল খেলছে, বাচ্চারা ফুটবল খেলছে, দেখো কি বলছে। হ্যাঁ,
আর ঘরে মার খাবো।
তোর নাম কি বলবি তো? নামটা বল।
শাইন।
শাহিন। বাহ, তোর? জিশান। আর তোর? মুজাহিদ। মুজাহিদ বলে আমার একটা বন্ধু আছে। জিশানও আছে, নাম সব কমন সব। তো এখানে এসছি, এখানে এখন হসপিটাল মানে মোড়ে আছি। আজকে তো হাটবার, আজকে হাটবার তো প্রচুর ভিড়। এমনি সময় অল্প অল্প ভিড় থাকে। আজ গাড়ি নিয়ে আসতে একটু অসুবিধা হয়েছে, কালকে রাত্রেবেলা চলে এসেছিলাম দেশবাড়িতে। তো আজকে কোয়াবেড়িয়ায় যাবো, হেসানাবাদে এখন আছি, যাবো কোয়াবেড়িয়া। দেখতে থাকো ভিডিও। আমার ভাই চলে এসছে, তোকে খুঁজছিলাম, সত্যি সত্যি তোকে খুঁজছিলাম।
হ্যাঁ,
আমি হেঁটে হেঁটে ওই পারে গেছি, জুতো দোকান কই দেখলাম খোলা নেই, ও কাকে অন্য লোক বসে আছে বুঝতে পারিনি।
খোলা রয়েছে তো, লোক বসিয়ে রেখেছে।
তারপরে ও হাসানদার দোকানে ঢুকলাম, হাসান ওই ইয়ে বসেছিল, ও নাকি কোথায় চলে গেছে।
হাসানদার দোকান।
কার দোকান?
কাকা
কাকা তো বলে হাসান দা।
কাকা
ওই কাকার দোকান। ওই কাকা ছিল, দেখা করলাম, গ্যাস সাথে দেখা করলাম, তো খুঁজছিলাম।
আমি যাচ্ছ কোথায়?
এখন শ্বশুর বাড়ি যাবো।
চ চ চ।
হ্যাঁ, কোথায়?
কি দেখছো এখন? কি দেখছো কি?
আর কিছুই দেখিনি,
তোমার ভিডিও করতে বুঝতে পারো নি, তুমি এসো।
তোমার ভিডিও হচ্ছে।
তা বলো, ইনি আমিন সাহেব, বলো ইনি আমিন সাহেব।
হ্যাঁ,
হ্যাঁ, মার সাথে আমার সম্পর্ক ভালো।
বল, শরীর খারাপ এখন, খুব
সে ফোন করে কান্নাকাটি করছে।
খুব শরীর খারাপ।
তোমাদের ফোকাস নিচ্ছে না কেন আমি বুঝতে পারছি না।
আমরা মানুষটাই অন্যরকম।
শ্বশুর বাড়ি যাচ্ছেন, দাড়ি বাড়ি সেভ করে যাও।
না না, ওইটাই ওনার লোক।
আমার দাড়ি, আব্বার দাড়ি, ওর দাড়ি, আমার দাড়ি থাকার একটা ইয়ে আছে।
আমি আয়নাঘরে থাকতাম, বুঝতে পেরেছো?
কালারটা চেঞ্জ করছে কেন?
হ্যাঁ, আমি এই চুল ফুল ঠিক করছি, আমি বলি চুল ফুল বড় হয়ে গেল, একটু কাটতে হবে।
চুলটা একটু কেটে নাও,
এই টুপি মাথায় ছিল,
একটু কেটে নাও।
কাল রাত্রে ঢুকেছে তো
এই টুপি মাথায় ছিল, টুপি মাথায় এই চুল বড় একটু করবো, করে তারপরে মানে অন্য স্টাইলে কাটবো ভাবছি, সেই জন্য একটু বড় করছি, বুঝতে পেরেছিস? তো ভালো আছিস তো?
একদম, আলহামদুলিল্লাহ।
সো গাইজ, এখন মানে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, একটা ওদিকে ফাঁকা মাঠ, এদিকে ফাঁকা মাঠ, গ্রামের দিকে যেরকম হয় ফাঁকা ফাঁকা মাঠ। তো এখন একটা ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে এখন ভাত খেতে যাব, তো বাড়ি থেকে ফোন করছে, মানে এখানেও আমার বাড়ি আছে, তো বাড়ি থেকে ফোন করছে তো ভাত খাওয়ার জন্য, তো যাব, ভাত ফাত খাবো, তারপরে বিকালে যদি এখানে বেরোই তারপরে ভিডিও তোমাদের দেখাবো, ঠিক আছে। আর চুলটা একটু বড় হয়ে গেছে, একটু কাটতে হবে, একটা নতুন স্টাইল ফাইল কিছু একটা চুলের করব, ঠিক আছে। চুলটা এরকম পিছন থেকে থাকবে, একটা কিছু একটা করব, ঠিক আছে, এরকম স্টাইল একটা থাকবে, ঠিক আছে। চশমাটা নেই, চশমাটা পরলাম না, চশমাটা পরলে তোমাদের দেখাবো, পরের ভিডিও দেখতে থাকো। তো গাইস, এখানে গাড়ি রেখে দিয়েছি, গাড়ি এই রেখে দিয়েছি। এটা একটা মসজিদ হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, তো মসজিদের কাছে গাড়ি রেখে দিয়েছি। মানে যে বাড়িতে এখন, মানে আমাদের রিলেটিভের বাড়ি, সেই বাড়িতেই যাব। এটা বাড়ির রাস্তা। কিরে কি করছিস? কি করছিস? তোর নাম কি? নাম কি? হ্যাঁ, নাসির। আমি কে জানিস? কে বলতো? কে? মাইক। আমি মাইক? এটা মাইক? কোনটা মাইক? তোর নাম কি? এই এই পালাচ্ছে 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 পালাচ্ছে, পালালে কি করে হবে? নাম বল, এই নাম বল, নাম বল, বলবি তো? আমি কে? হ্যাঁ,
এক ভাই।
ভালো আছেন?
হ্যাঁ,
এখানকার সব দেখো মুরগি রাখার জায়গা, এই মুরগি ঘুরছে, লুঙ্গি পরে বেরিয়ে গেছে।
তুমি গাড়ি রেখে আছো?
হ্যাঁ
তুমি গাড়ি
দেখো কিরম রান্না হচ্ছে, ভাবি রান্না করছে।
হ্যাঁ।
এটাও একটা গ্যাস, কিন্তু এই গ্যাসের সিস্টেম আলাদা।
ওই তেল রাখ দাও, তেল দাও।
মুরগি দেখো মুরগি।
মুরগি হাঁসে।
আগেকার দিনের মাটির বাড়ি দেখো কত সুন্দর। ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় ঠান্ডা। আগেকার দিনের মাটির বাড়ি এরকম করে বাড়ি, কত সুন্দর। এটা আমার এটা চাচার বাড়ি, গ্যাসের চাচা দেখালাম। তো এখন এই বাড়ি আছি, আর বিকালবেলার দিকে ওই বাড়ি যাব। তো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। এখন এই বাড়িতে আছি, পরে যাবো ওই বাড়ি, বেড়িয়ার বাড়ি। চুলটা একটু বেশি ঝাংড়া হয়ে গেছে, কাটতে হবে, স্ট্রেটনিং করবো, অন্যরকম স্টাইল রাখবো, দেখবো কিরম হয়। ঠিক আছে। দেখো হাঁসের বাচ্চা, দেখো এটা হাঁসের বাচ্চা, হ্যাঁ হাঁসের বাচ্চা কি সুন্দর, দেখো হাঁসের বাচ্চা কি সুন্দর, হাঁসের বাচ্চা। মাটির বাড়ির জানলা দেখো কত সুন্দর, বাইরে পুকুর দেখা যাচ্ছে, পুকুর দেখা যাচ্ছে। আমি ওখানে বসে আছি, বসে বসে মোবাইল ঘাঁটছি। এটা মাটির বাড়ি দেখতে পাচ্ছ।
তো আমি মোবাইল ঘাঁটছি, মাটির বাড়িতে বসে আছি, মারাত্মক ফিলিংস, এটা একটা আলাদা মজা। খাট আছে, শুয়ে আছি, দেশের মাটি দেশের বাড়ি। তাও বিকালবেলায় যাবো তোমার পাড়ে, ইয়ে পাড়ে বলছি, সাগরিকার পাড়ে পাড়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে। যেটা পুরনো বাড়ি আমাদের পৈতৃক ভূমি, সেখানে যাব। এখন গ্যাসও চাচা, যেটা আমার চাচা দেখালাম, মোটামুটি চাচার সাথে এসছি। তো খাওয়া দাওয়া হবে, বিরিয়ানি রান্না হচ্ছে, ঠিক আছে, দেখাবো তোমাদের। সো গাইস, দেশ বাড়ি গিয়েছিলাম, এখন বাড়ি চলে আসছি। আর এখন হটুগঞ্জে আছি। হটুগঞ্জ থেকে আর বেশিক্ষণ নেই ডায়মন্ড হারবার ঢুকতে। তো দেশ বাড়ি গিয়েছিলাম, মজা ফজা করলাম, এক দুদিন ছিলাম, তারপরে চলে আসছি। এটা হটুগঞ্জের মোড়ের মাথা। আর ভিডিও যারা যারা এই অবধি দেখেছো, জানি অল্প কাটা কাটা ভিডিও হয়েছে, খুব একটা ভালো ব্লগিং হয়নি। তো যারা যারা ভিডিও দেখেছো প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, আর বেশি বেশি করে ভালোবাসা দেবে, যাতে আমি ইউটিউব চ্যানেলটা মানে আরও ভালোভাবে চালাতে পারি, একটা মোটিভেশান আসে, ঠিক আছে। তো এখন বাড়ি যাচ্ছি। আর দেশ বাড়ি গেলে মোটামুটি অনেক কিছু নিয়ে আসা হয়। তো আজকের মার জন্য হাঁস নিয়ে আসছি, হাঁস খাওয়া হবে, পাতি হাঁস, পাতি হাঁসের মাংস আর দেরাদুন চালের রাইস। একটা হাঁস দেখা, একটা হাঁস দেখা, বাবা দেখি দেখি হাঁস। গাইস, আবার সাগরিয়ার পাড়ে চলে এসেছি। কত বড় জাহাজ যাচ্ছে দেখো।